এক কাপ গোবিন্দভোগ চাল দিয়েই ঝটপট আপনারা এই রকম টেস্টি একটা মিষ্টি রেসিপি তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি গোবিন্দভোগ চাল দিয়ে না পায়েস তৈরি করে দেখাবো না পোলাও। আজকে আমি গোবিন্দভোগ চাল দিয়ে শুধুমাত্র একটা টেস্টি মিষ্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে বন্ধুরা, রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো মিষ্টিগুলো তৈরি করার জন্য প্রথমে আমি একটা বড় মিক্সিং বোলের মধ্যে এক কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোবিন্দভোগ চালের পরিবর্তে এখানে আতপ চালও নিতে পারেন, তবে গোবিন্দভোগ চাল নিয়ে বানালে এর টেস্টটা কিন্তু অনেকটাই ভালো আসে আর গন্ধটাও খুব সুন্দর আসে। তাছাড়া গোবিন্দভোগ চালের পায়েসটাও কিন্তু খেতে অনেকটাই টেস্টি হয়। এবার চালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি অফ ক্যামেরায় আরও দুই তিনবার পানি পাল্টিয়ে এটাকে ধুয়ে নিয়েছি। এবার এই চাল থেকে পানিটা খুব ভালোভাবে ছেঁকে নেওয়ার জন্য আমি এখানে একটা ছাকনা ব্যবহার করেছি। এবার এই ছাকনার মধ্যে চালটাকে দুই থেকে তিন মিনিট রেখে দিলে কিন্তু পানিটা খুব ভালোভাবে ঝরে যাবে। আর আপনাদের হাতের কাছে যদি এরকম বড় ছাকনা না থেকে থাকে তাহলে যে কোনো শুকনো কাপড়ের ওপর আপনারা এই চালগুলোকে রেখে দিবেন, তাহলে কিন্তু পানিটা খুব ভালোভাবে ঝরে যাবে। তো দুই থেকে তিন মিনিট এভাবে ছাকনার মধ্যে রেখে দেওয়ার পর পানিটা খুব ভালোভাবে ঝরে গেছে। এবার এই চালটাকে ভেজে নিতে হবে। সেজন্য একটা প্যানের মধ্যে এক চামচ মতো ঘি নিয়েছি, আর এখানে আমি দেশি ঘিটাই ব্যবহার করলাম। আর এই দেশি ঘি দিয়ে এই চালটা ভেজে নিলে কিন্তু চালটার খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। তো এই ঘিটা গলে যাওয়ার পর এখানে আমি চালগুলোকে ঢেলে দেব। আর গ্যাসের ফ্লেমটা এখানে কিন্তু আমি লো আঁচেই রেখেছি। তো এবার কিন্তু এই চালগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে চালগুলো ভাজলে আবার হবে না, কারণ গ্যাসের ফ্লেমটা যদি আপনারা হাইতে রেখে চালগুলো ভাজেন তবে চালগুলো ওপর থেকে লাল হয়ে যেতেও পারে, আবার পুড়ে যেতেও পারে, তবে কিন্তু মিষ্টিটা খেতে একেবারেই ভালো লাগবে না। তাই লো আঁচে চার থেকে পাঁচ মিনিট এটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর চালগুলো ভাজা হয়ে গেলে চালগুলো অনেকটাই আগের থেকে সাদা হয়ে যাবে আর হালকা একটু ফুলেও যাবে। তো এই চালগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব, তারপর এটাকে আমি ব্লেন্ড করে নেব। তো এই চালটাকে আমি তাড়াতাড়ি ঠান্ডা করে নেওয়ার জন্য এভাবে করে একটু নাড়িয়ে দিচ্ছি, এতে করে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এবার একটা ছোট ব্লেন্ডারের মধ্যে আমি এই চালটাকে নিয়ে নেব। তো বন্ধুরা, আমাদের অনেকেরই কাছে কিন্তু এরকম ব্লেন্ডার থাকে না, সেক্ষেত্রে আপনারা এগুলোকে শিলনোড়ায় বেটে নিতে পারবেন। তারপর এটাকে খুব ভালো করে চেলে নিলেই কিন্তু মিষ্টিটা খুব সুন্দর হয়ে যাবে। তো আপনারা চাইলে শিলনোড়ায় বেটে নিতে পারেন। তো চালগুলো খুব সুন্দরভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি আর একেবারে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। তো এখানে চালটা খুব সুন্দরভাবে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এই চালের গুঁড়োটাকে এক সাইডে রেখে দিয়ে আমি একটা প্যানের মধ্যে এক কেজিতে একটু কম পরিমাণে আমি দুধটা নিয়ে নিয়েছি। তো এবার এই দুধটাকে জাল করে ফুটিয়ে নেব। এবার এই দুধের মধ্যে ফ্লেভারের জন্য একটা এলাচ দিয়ে দিচ্ছি আর এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়ে দেব। এবার নাড়াচাড়া করে এটাকে একটু মিশিয়ে নেব। আর দুধটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে তখন আমি এর মধ্যে চালের গুঁড়োটা দিয়ে দেব।
তো দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে আর অল্প অল্প করে এখানে চালের গুঁড়োটা দিয়ে এইভাবে সবসময় মেশাতে থাকতে হবে, তা না হলে কিন্তু দলা পেকে যেতে পারে এই দুধের মধ্যে। তাই অল্প অল্প করে চালের গুঁড়োটা দিতে হবে আর সবসময় এরকম করে নাড়তে থাকতে হবে। আর চালের গুঁড়োটা দুধের মধ্যে দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু লোতে রেখে দিয়ে দেবেন, এতে করে কাজটা করতে সুবিধা হবে। তো এখানে আমি ভালো করে নাড়ার জন্য একটা চামচ নিয়ে নিয়েছি, আর এই চামচ দিয়ে এভাবে নাড়লে কিন্তু কাজটা করা অনেকটাই সুবিধা হয়ে যায়। তো এবার আবারও কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিতে হবে, তারপর এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর এখানে এই চালের গুঁড়োটাকে যতটা ভালো করে ফোটানো হবে ততটাই মিষ্টিটা খেতে অনেকটাই টেস্টি হবে। আর ভালো করে না ফোটালে মনে হবে যে চালের একটা কাঁচা কাঁচা ভাব সেটা কিন্তু থেকে গেছে, আর মিষ্টিটা খেতে কিন্তু একেবারে ভালো লাগবে না। তাই একটু এটা করতে সময় লাগবে। আমার কিন্তু এখানে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো সময় লেগে গেছে এটাকে নাড়াচাড়া করে ফুটিয়ে নিতে। তো এটাকে অনেকক্ষণ নাড়াচাড়া করে ফুটিয়ে নেওয়ার পর এটা যখন অনেকটাই ঘন হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে একটু লো আঁচে এটাকে ফুটিয়ে নেবেন, তা না হলে কিন্তু এটা অনেক জোরে জোরে ছিটকাবে আর হাত পা পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকতে পারে। তাই এই কাজটা খুব সাবধানে করে নেবেন। এই দেখেন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু খুব ছিটকাচ্ছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে আর আমি কিন্তু এখনও পর্যন্ত এর মধ্যে চিনি দিইনি। তো এটা এইভাবে ঘন হয়ে যাওয়ার পর এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দেব। তো এখানে প্রথমে আমি এক কাপ চিনি দিয়ে দিচ্ছি, তারপর এটাকে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এখানে চিনি দেওয়ার পর কিন্তু এটা অনেকটাই পাতলা হয়ে যাবে। তো এখানে আমি আরও এক কাপ চিনি দিয়ে দেব। তো এটা মিশিয়ে নেওয়ার পর আরও এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। তো এটা পাতলা হয়ে যাওয়ার পর আবারও খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে একটু ঘন করে নিতে হবে। এবার চিনি দেওয়ার পর যেহেতু এটা পাতলা হয়ে গেল, এবার গ্যাসের ফ্লেমটা হালকা একটু বাড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে এটাকে আবারও একটু ঘন করে নেব। আর চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। আমি এখানে দুই কাপ চিনি দিয়ে দিয়েছি। তো এটা একটু ফুটিয়ে নেওয়ার পর এটা যখন আবারও খুব ভালোভাবে ঘন হয়ে যাবে তখন এর টেস্টটা আরও একটু বাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে কনডেন্স মিল্কটা দিয়ে দেব। আর এখানে আমি তিন থেকে চার চামচ মতো কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি এরকম কনডেন্স মিল্কটা না থাকে সেক্ষেত্রে এখানে একটা গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এটাকে দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো এই কনডেন্স মিল্কটা দিলে কিন্তু এই মিষ্টির টেস্টটা অনেকটাই ভালো আসে। আর এখানে কিন্তু গুঁড়ো দুধটা এমনিতেই দিতে যাবেন না, তা না হলে কিন্তু গুঁড়ো দুধটা গোটা ধরে যেতে পারে। তো আপনারা দুই তিন চামচ কুসুম পানির মধ্যে গুঁড়ো দুধটাকে হালকা করে গুলে নিয়ে তবে দিয়ে দেবেন। তো অনেকক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন এটা কতটা ঘন হয়ে গেছে। ঠিক এরকম করে ঘন করে এটাকে নামিয়ে নিতে হবে, যাতে এই মিষ্টিটা যখন আমরা সেট করব তখন খুব ভালোভাবে যাতে সেট হয়ে যায়, না নরম থেকে যায়।
এবারে মিষ্টিটা আমি সেট করে নেব, সেই জন্য একটা টিফিন বাটি নিয়েছি। আর এই টিফিন বাটির সমান করে একটা সাদা কাগজ কেটে নিয়েছি। আপনাদের হাতের কাছে বাটার পেপার থাকলে সেটা দিয়েও করে নিতে পারেন। তো এবার এই কাগজের মধ্যে এক চামচ মতো আমি ঘি দিয়ে দেব। এখানে তেল দিলে কিন্তু মিষ্টির গায়ে তেলটা লেগে গেলে ভালো লাগবে না মিষ্টিটা খেতে, তাই চেষ্টা করবেন এখানে ঘি দেওয়ার। তাই এখানে এক থেকে দেড় চামচ ঘি দিয়ে খুব ভালো করে এই টিফিন বাটির চারিদিকে আমি লাগিয়ে দেব। আর এখানে কাগজটা দিলাম কারণ মিষ্টিটা যখন আমি ফ্রিজের মধ্যে সেট করতে রাখবো তখন কিন্তু সাইড থেকে একটু ভিজে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই তলা থেকে এটা কাগজ দিয়ে দিলে এই মিষ্টিটা কিন্তু ভিজে যাবে না। তো এখানে আমি এই মিষ্টির ডোটা পুরোটাই দিয়ে দেব, তারপর একটু চেপে চেপে খুব ভালো করে সেট করে রেখে দেব। আর আপনারা মিষ্টির শেপটা কেমন দিতে চাচ্ছেন সে অনুযায়ী কিন্তু আপনাদেরকে পাত্রটা নিয়ে নিতে হবে সেট করার জন্য। তো আমি এখানে টিফিন বাটির মধ্যে মিষ্টিটা সেট করে নিচ্ছি। তো এবার এটাকে চামচ দিয়ে খুব ভালো করে চেপে দেওয়ার পর হাত দিয়ে একটু ভালো করে সাইজ করে দেব। আমি এখানে হাত দিয়ে ওপর থেকে সেট করে দিচ্ছি। আপনারা যদি হাত দিয়ে না করতে চান তবে চামচের গায়ে অল্প একটু ঘি লাগিয়ে নিয়ে ওপর থেকে সেট করে নেবেন। তো এটা খুব ভালো করে সেট করে নেওয়ার পর এর ওপর থেকে আমি আরও একটু দেখার সৌন্দর্যের জন্য কয়েকটা কিশমিশ লাগিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা লাগিয়ে এটাকে আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। এবার এক ঘন্টা পর আমি ফ্রিজ থেকে এই মিষ্টিটা বার করে নিয়েছি। এবার এটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার এটা আমি আপনাদের বার করে দেখিয়ে দিচ্ছি। আর বার করার আগে চারিদিকটা একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, এতে করে কিন্তু মিষ্টিটা খুব ভালো বেরিয়ে আসবে। তো এটা উল্টে নিলে কিন্তু খুব সহজেই বেরিয়ে যাবে। তো ওপর থেকে একটু আমি ঠোকা দিয়ে দিয়েছি। আর দেখুন কত সুন্দরভাবে মিষ্টিটা সেট হয়ে গেছে। আর টিফিন বাটির মধ্যে যে কাগজটা দিয়েছিলাম সেটা কিন্তু টিফিন বাটির মধ্যে থেকে গেছে, সেটা কিন্তু এই মিষ্টির মধ্যে আসেনি। তো এখানে আমি মিষ্টিটা আমার পছন্দ মতো করে কেটে নিচ্ছি। এই মিষ্টি আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। তো এখানে আমি মিষ্টিগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি আর একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি। এবার আমি একটা মিষ্টি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এবার আমি মিষ্টিগুলোকে একটা প্লেটের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে নেব, এতে করে মিষ্টিটা দেখতে অনেকটাই লোভনীয় মনে হবে। একটা মিষ্টি আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে আর মনে হচ্ছে পুরো দোকানের মতো। এবার মিষ্টিটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এর ভেতরটা কতটা সফট এবং নরম হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। বন্ধুরা, আপনারা একবার হলেও এটা বাড়িতে বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। তাহলে বন্ধুরা আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। তাহলে আজকে এ পর্যন্তই, সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।